আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? তো আমি একটা ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আমার মেয়েটা খাটে থেকে লাফ দিয়ে যায় পড়ে গেছে গা। তো আমার ছেলেটা সবসময় হাসে, ও ছোট বোন হিসাবে যে একটু আদর করবো তা না, সারাক্ষণই লাগিয়ে থাকে দুইজন পিঠাপিঠি, তো এই জন্য। তো এই যে আমাদের দেশের থেকে বাদাম আনছে, তো আমি এই কটা লইছি ভাজার জন্য। তো আমার মেয়েটা সেই বিকাল থেকে বলতেছে বাদাম ভাজা দিতাম। তো গাইস, আপনাদেরকে যেই উদ্দেশ্যে মানে এই ভিডিওটা করা, তো আমি দু একটা ভিডিও ছাড়ি, ওইটা আমার গ্রামের ভাষা, আমার আঞ্চলিক ভাষা, আমার জন্মভূমি। তো ওই ভাষায় আমি দু একটা ভিডিও ছাড়ি, আপনারা প্লিজ কিছু মনে করবেন না। যদি আপনাদের কিছু জানা থাকে আমার ভিডিওতে ঢুইকা দেখবেন, কারণ ওইটা আমাদের জন্মভূমি। আমি ছোটবেলা থেকে ওইখানে বড় হয়েছি, তো আমার সেই মাতৃভূমির টানটা এখনো আছে। তো আমি অনেক সময় এরকম ভিডিও ছাড়তে চাই, তো আমার বাচ্চারা অনেক হাসাহাসি করে, যেহেতু এই ভাষা ওরা কখনো শুনে নাই। তো আমার প্রায় সময় ওই ভাষাটা চলে আসে, তো আপনারা হয়তো বুঝবেন না, এই জন্য আর কি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে জানাই দিতেছি। তো এই যে যেমন ধরেন এই বাদামটা আমরা যেমন বলি যে এটা বাদাম, কিন্তু আমাদের দেশে এটাকে বলে যে চীনা বাদাম, কিলো কইতে লো আনছস, পতলালো, এই সেই, মানে এইভাবে আর কি কথাটা বলে। তো বাচ্চাদেরকে বলে, বাচ্চারে বলে যে, ছেলেরে বলে সেরা, সেরিরে বলে সেরি, আবার কেউ ডাকে টুকুনি, কেউ ডাকে মনা, সুইটকা, এ ধরনের ভাষায় আমাদের দেশে কথা বলা হয়। তো আমাদের দেশের বাড়ি হয়েছে কুমিল্লা, দাউদকান্দি। তো আপনারা তো জানেন কুমিল্লার মানুষ কিভাবে কথা বলে, তো আমাদের সেম এরকম। তো মানে এখন অনেকটা চেঞ্জ হয়েছে, অনেকে মানে পরিবর্তন করে, তারপর ওই দেশের ভাষাটা আর কি কিছুটা মানে টানে। তো আপনারা হয়তো ভাবতে পারেন যে আপা এটা কোন দেশের বা সে, এই জন্য এই ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। তো আমি মাঝে মধ্যে দুই একটা ছাড়বো, যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন। তো আমি প্রায় সময় বলি, তো আপনাদের ভাই আবার হাসাহাসি করে, যেহেতু ওনারা এই ভাষায় অভ্যস্ত না। তো আর কি আমার জি আর কি আবার মাইয়ারে জিও বলে, সেরি বলে, সারা বলে, টুকুনি বলে, এই ধরনের ভাষা আর কি যা অনেক। তো আপনারা মনে করেন অনেক হাসাহাসি করবেন। তো কথায় আছে না, এক দেশের গালি এক দেশের বুলি। তো হাজবেন্ডকে বলে হেইতে হুইতে, আবার ধরেন বোন বাগনি হ্যাঁ করে তাই তুই, মানে এই ধরনের ভাষা আর কি। তো আমি তো একবারই বললাম, এক দেশের গালি এক দেশের বুলি, তো এরকম আর কি। তো আপনারা যদি ভালো লাগে আমার ভিডিওগুলো দেখবেন। তো আমি মাঝে মধ্যে ওই ভাষাই করবো। আপনারা যদি আরো কিছু জানতে চান আমার আইডিতে ঢুকে আপনারা দেখবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।